গত সপ্তাহে কত ভিসা হয়েছে বাংলাদেশিদের জন্য, সার্বিয়ার ভিসা আর কি, এবং ভিসা রেশিও কেমন, অ্যাপ্রুভালের রেশিওটাও কেমন, পারমিট বর্তমানে ইস্যু হচ্ছে কি না এবং আপনি ভিসা পাবেন কি না, যত ভিসাই এখানে ইস্যু হয়ে থাকুক না কেন আপনি কোন পরিস্থিতিতে রয়েছেন, এই পরিস্থিতিতে ভিসাটা পাবেন কি না, ভিসা ডেলিভারি কতটা হয়েছে গত সপ্তাহে, ম্যান পাওয়ার হচ্ছে কি না, ফ্লাইট হচ্ছে কি না, যারা ভিসা পাচ্ছে তারা ফ্লাই করতে পারতেছে কি না এবং নতুন আবেদন করতে পারবেন কি না, আপনি ভিসা বন্ধ হবে কি না, এটা নিয়েও থাকবে আপডেট। অনেকের মুখে শোনা আছে ভিসা বন্ধ হয়ে যাবে, এটা আসলে কতটা সত্যি? তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম টাকা পয়সার প্রয়োজন হয় না ভাই, আপনি যদি সাবস্ক্রাইব করে রেখে দেন তাহলে আমার আপডেটগুলো আপনি অতি সহজে পেয়ে যাবেন এবং আপনার যে ভিসা সম্পর্কিত যে প্রশ্নটা রয়েছে এটাও আপনি এর মাধ্যমেই পেয়ে যাবেন এবং আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না, আমিও কোনো রকম টাকা পয়সা পাবো না, আমার উৎসাহটা বাড়বে এতটুকুই। ভিসা কাদের হচ্ছে বর্তমানে এটা নিয়ে যদি আপনি এখানে প্রশ্ন করেন, আমি যেটা বলবো, যারা সাবমিট করেছেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার যে ডকুমেন্টসগুলো আছে, পাসপোর্টটা এখানে পাঠিয়ে দিয়েছেন, এম্বাসিতে পাঠিয়ে দিয়েছেন, তারাই বর্তমানে ভিসা পাচ্ছেন। যাচাই বাছাই করে বর্তমানে ভিসা দেওয়া হচ্ছে। ভিসার রেশিও যদি এখানে বলতে হয় ভালো আছে বর্তমানে, ভিসার রেশিও এখানে নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়। একটা কোনো কারণে হয়তো এখানে রিজেক্ট হচ্ছে, আর কোনো সময় হচ্ছে না, কোনো সময় হচ্ছে আবার কোনো সময় হচ্ছে না। কত ভিসা দিয়েছে গত সপ্তাহে এটা যদি বলতে হয় আপনাদের ষাটটার বেশি ভিসা দিয়েছে শুধুমাত্র বাংলাদেশিদের, অন্যান্য দেশিদের এখানে আগে হিসাব দিতে হবে আপনাদের, বর্তমানে এই হিসাবটা নিয়ে আসি নাই। আপনারা বাংলাদেশিদেরটা জানতে চান, বাংলাদেশিদেরটাই আপনাদের দিচ্ছি। ষাটটার বেশি ভিসা দিয়েছে বাংলাদেশিদের, যারা পেয়েছেন সবাই স্টিকার ভিসা পেয়েছেন বর্তমানে, কিন্তু এখনও পর্যন্ত ই ভিসা চালু হয়নি বা সম্ভাবনাও নেই। যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন বর্তমানে আপনারা নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকতে পারেন আপনারা ভিসাটা পেয়ে যাবেন। ভিসা পাওয়ার এখানে হার যদি অ্যাপ্রুভালটা পেয়ে যান তাহলে নাইনটি নাইন পার্সেন্ট, ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখবেন, ভিসাটা পেয়ে যাবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে আপনি যদি জমা দেন বর্তমানে এক থেকে দেড় মাসের ভিতরে আপনি ভিসাটা পেয়ে যাবেন। বন্ধ হবে কিনা ভিসাটা এটা নিয়ে যদি এখানে আলোচনা করি, আন্দোলনের কারণে এবং বর্তমানে অনেক কারণে অনেকেই বলতেছেন যে ভিসাটা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সরকার পরিবর্তন যদি হয়ে যায় হয়তো বাংলাদেশিদের ভিসাটা বন্ধ করে দিতে পারে। না, এটার কিন্তু কোনো রকম সম্ভাবনাই নাই। যদি সরকারও পরিবর্তন হয় তাহলেও কিন্তু বিষয়টা বন্ধ হবে না। সামনে তাদের এক্সপো রয়েছে, এই এক্সপোকে টার্গেট করে কিন্তু বাংলাদেশ থেকে অনেক লোক নিচ্ছে। আর যারা আপনারা জানেন, যারা ইতিমধ্যে সার্বিয়াতে আছেন এবং যারা এগ্রিকালচার ভিসা পেয়েছেন, আপনারা জানেন এগ্রিকালচার ক্ষেত্রে কিন্তু অনেক অনেক লোকের প্রয়োজন সার্বিয়াতে। যারা বর্তমানে জেনজি জেনারেশন রয়েছে এরা কিন্তু অনেকেই ইউরোপের যে উন্নত দেশগুলো আছে এগুলোতে পাড়ি জমায়। যে এগ্রিকালচারের কাজটা রয়েছে এটাতে কিন্তু তাদের বহু লোকের প্রয়োজন। সরকার যদি এখানে বদলও হয়ে যায় তাহলেও কিন্তু সম্ভাবনা নাই যে বিষয়টা বন্ধ হয়ে যাবে। পারমিট নিয়ে এবার আলোচনা করি। পারমিট বর্তমানে কিন্তু ভালো এজেন্ট যারা আছে তারা কিন্তু অতি সহজে পারমিট পেয়ে যাচ্ছে এবং রিয়েল পারমিট পাচ্ছে। অনেকে কিন্তু যারা নতুন নতুন এজেন্সি খুলে বসে রয়েছে তারা কিন্তু অনেকেই দান্দা করতেছে যে জাল একটা পারমিটকে অনেকগুলো পারমিট বানিয়ে আপনাকে নাম পরিবর্তন করে, ঠিকানা পরিবর্তন করে, পাসপোর্ট নাম্বার পরিবর্তন করে দিয়ে দিচ্ছে। তো যারা ভালো রয়েছে এজেন্ট তারা কিন্তু বর্তমানে পনেরো থেকে বিশ দিনের ভিতরে অনেকেই পারমিট নিয়ে আসতে পারতেছে, অরিজিনাল পারমিট। পারমিট কিন্তু হচ্ছে, এতে কিন্তু কোনো রকম সমস্যা দেখা যাচ্ছে না। ম্যান পাওয়ার ম্যান পাওয়ার নিয়ে যদি আলোচনা করি, ম্যান পাওয়ারে কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নাই, মানে কোনো রকম সমস্যা নাই, সরি কোনো রকম সমস্যা নাই। আগে যেটা জটিলতাটা ছিল এটা কিন্তু বর্তমানে আর নাই। বর্তমানে কিন্তু অনেকেই সাত থেকে আট দিনের ভিতরে, দশ বারো দিনের ভিতরে, যারা বেশি টাইম যাচ্ছে যাদের, তারা কিন্তু পনেরো দিনের ভিতরে ম্যান পাওয়ার পেয়ে যাচ্ছেন। ম্যান পাওয়ার নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা নাই। আর ফ্লাই সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার যে কমেন্ট সেকশনটা আছে ওইটা আপনারা চেক করেন, অনেকেই কিন্তু ফ্লাই করতেছেন এবং ফ্লাই করার সামনে তারিখ রয়েছে, অনেকেই কমেন্টে আছেন, মানে কমেন্ট করতেছেন। প্রসেসিংয়ে যদি থাকেন আপনি আপনি যদি আপনার যে আইডি পাসওয়ার্ডটা আছে এটা এজেন্টের কাছ থেকে নিয়ে আপনি নিজে চেক করেন তাহলে ভালো হবে। অবশ্যই পনেরো দিন পর পর চেক করবেন, পনেরো দিন পর পর কিন্তু এটা আপডেট হতে থাকে। এখানে যদি দেখেন আইডি পাসওয়ার্ড যদি আপনি নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু মনে করবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে, নিজে নিয়ে চেক করলেন। আর যদি না দেয় আইডি পাসওয়ার্ড তাহলে কিছুটা গাফলা থাকার সম্ভাবনা আছে বা এক্ষেত্রে কিন্তু অনেকটাই গাফলা থাকে। আপনাকে একটা স্ক্রিনশট বা ভিডিও এডিট করে কোনো রকম দিয়ে দিবে যে আপনার এটা এই প্রসেসিংয়ে আছে, এই দাফে আছে, এটা বলে আপনাকে বোঝানোর চেষ্টা করবে। তো আপনি যদি পারেন তাহলে আপনার আইডি পাসওয়ার্ড নিয়ে চেক করবেন, তাহলে সবচাইতে ভালো। আর যারা নতুন আবেদন করবেন অবশ্যই আপনাদের বলবো আবেদন করতে কোনো রকম সমস্যা নাই। অবশ্যই এজেন্সি যেটা আছে ওইটা ভালো দেখে আপনি আপনার স্বপ্ন যেহেতু পূরণ করবেন, যে স্বপ্নটা আপনার পূরণ করবে তাকে অবশ্যই দেখে শুনে আপনি যাচাই বাছাই করে বেছে নেবেন। যেহেতু আপনার কাছে বাছাই করার অপশনটা রয়েছে, এখানে পাঁচ দিন পরে, পনেরো দিন পরে, এক মাস পরে আপনি যেই এজেন্সি আছে ওই এজেন্সিটা বাছাই করে, সঠিক এজেন্সি বাছাই করে আপনি তারপর সাবমিট করেন বা টাকা পয়সা লেনদেন করেন। আপনি যাচাই বাছাই করার জন্য একটু বেশি টাইম নিন, অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা চেক করবেন। এটা আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি। আসসালামু আলাইকুম।